নিয়ন্ত্রণের মধ্যে ছিল, আমাদের ক্রয়ের ক্রয়ের মানে ক্রয় ক্ষমতার মধ্যে ছিল। আমরা যদি একটু বাজারে দিকে লক্ষ্য করি যে ওই যে ভোক্তা অধিকারের কর্মকর্তাবৃন্দ ওনারা কিন্তু তদারকি করেছেন, কোন কোনো মাল ভেজাল, কোনো মালে ভেজাল আছে কিনা, অতিরিক্ত মূল্যে বিক্রয় করা হচ্ছে কিনা, এটা কিন্তু ওনারা তদারকি করেছেন, যা দুই হাজার চব্বিশে ছিল না। কি বলেন, দুই হাজার চব্বিশে কি আপনারা এটা লক্ষ্য করেছেন? দুই হাজার চব্বিশে কিন্তু এটা ছিল না। এবার পরিবহনে যান, পরিবহনের ক্ষেত্রে গাবতলী বাস স্ট্যান্ডে আপনারা লক্ষ্য করেছেন যে ওই ভোক্তা অধিকারের কর্মকর্তা উনি তদারকি ওনারা তদারকি করেছেন যে একজন একটা বাসের টিকিটের মূল্য পাঁচশো সত্তর টাকা, সেখানে নয় নয়শো টাকা বিক্রি হয়েছে কিনা, নয়শো টাকা বিক্রি করলে ধরা হয়েছে, জরিমানা করা হয়েছে। তো এইভাবে প্রতিটা সেক্টরে সরকারের তদারকি ছিল, যার ফলে এই দুই হাজার পঁচিশ সালে আমরা বাংলাদেশের মানুষ খুব আনন্দের সাথে সুন্দর সুষ্ঠুভাবে ঈদ উদযাপন করতে পেরেছি। আমার সংক্ষিপ্ত কথা এটাই, আমাদের এই যে আজকে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই জামাত ইসলামীর ব্যানারে আজকে পুনর্মিলনী অন্যান্য যে দলের ভাইরা আছেন, যেমন এখানে খেলাফত মজলিস, যে আরো যে দলগুলি আছে, এই দলগুলি মিলে সব দল, সব ইসলামী দল মিলে এক হয়ে যদি আমরা সামনে সরকার গঠন করতে পারি, এই দুই হাজার পঁচিশে যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে ঈদ উদযাপন এই দেশের মানুষ করেছে, এর চেয়ে এর চেয়ে এর চেয়ে শান্তিতে এদেশের মানুষ ঈদ যাপন ঈদ উদযাপন করতে পারবে। শুধু তাই নয়, এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবেন ইনশাল্লাহ। কি বলেন? তো আমি সবার প্রতি আহ্বান জানাই, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, এখানে কিন্তু আমরা প্রতিটা যে যে দল থেকে আসি না কেন, প্রত্যেকেই কিন্তু আমরা কর্মী। কর্মী বলতে আমরা কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের অনেক কাজ আছে, অনেক কাজ আছে। একটা গ্রামে একটা কথা আছে যে অজু করে নামাজ গলায়, অজু করে নামাজ গলায় একটা কথা আছে। ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, ফ্যাসিস্ট সরকারের বিদায় হওয়ার কারণে কিন্তু আজকে এই উপজেলা মডেল মসজিদের এই।